দুনিয়াতে থাকা অবস্থায় মানুষ কত অহংকার করে। দেখেন এই যে এগুলো সব কবর, এদের কেউ নেই আজকে। দেখেন কবরের চিহ্ন পর্যন্ত নাই। এই জায়গায় দেখছিলাম যে অনেক কবর আছে, এই জায়গায় কিন্তু আমার সন্তানের কবরও আছে, আমার দাদা দাদি, বিভিন্ন লোক, আমার জেলার সবার কবরে কিন্তু আছে। দেখেন দুনিয়াতে থাকা অবস্থায় ভাইরা আলাবো, চিরে আলাবো, মানে অনেক লোক আছে দুনিয়ার অহংকার, কত কথা যে বলে, মানে দাম্ভিকতার সাথে দুনিয়াতে চলাফেরা করে। আজকে দেখেন এদের কেউ নাই। এই জায়গায় দেখেন কেউ নাই এদের, এরা একদম মানে অসহায় হয়ে আছে। একদিন কিন্তু আপনি কিন্তু এরকম হবেন। আপনি যে এত অহংকার করতেছেন, এত দাম্ভিকতা দুনিয়ার মধ্যে এত অহংকার করে চলতেছেন, ক্ষমতার দাপট দেখাইতেছেন, টাকা পয়সা ধন সম্পদের দাপট দেখাইতেছেন, দেখেন এই জায়গায় কিন্তু আজকে কিন্তু এদের কিন্তু কেউ নেই, আজকে এদের কেউ নেই। দেখেন আপনার এদের কেউ নাই, এরা এত অসহায় হয়ে আছে। আপনি কিন্তু এই জায়গায় আসবেন, তো আপনি কিন্তু এই জায়গায় কিন্তু একদিন কিন্তু আসবেন এই কবরে। তা আপনি কেন এত অহংকার করতেছেন, কেন দাম্ভিকতার সহিত দুনিয়াতে চলাফেরা করতেছেন? আপনি গরিব অসহায় দেখলে নাক ছিটকাইতেছেন, তাদের বাসা থাকতেছেন না, বিভিন্ন ক্ষমতা অপব্যবহার করে তাদেরকে বিভিন্ন কষ্ট দিতেছেন, বিভিন্ন দাম্ভিকতা দেখাইতেছেন। ভাই কেন করতেছেন? আপনি কি মরবেন না? দেখেন এই জায়গায় কবরের চিহ্ন পর্যন্ত নাই। এ জায়গায় পুরা প্রত্যেকটা কবরে কিন্তু ডাকা ছিল, বাঁশ দিয়ে বেড়া দিয়ে বিভিন্নভাবে ডাকা ছিল, কিন্তু এখন কোনো কোনো কিচ্ছু নাই। এই জায়গায় মনে হয় না, আমার মনে হয় না যে এক বছরে একটা লোক আসে। আজকে আসছি কবর জিয়ারত করতে, আজকে মানে এই অবস্থা দেখলাম আর কি। এই জায়গায় কেউ আসে না ভাই, কেউ আসে না, কেউ খবর নেয় না। আপনি এত টাকা, এত সম্পদ, এত ধন সম্পদ, এত ক্ষমতা, এত পাওয়ার, এগুলোতে আপনি কি করবেন ভাই? আপনার তো স্থানটা তো এ জায়গায় হবে, মাটির নিচে হবে। তা আপনি এই কয়দিনের দুনিয়া এসে কেন এত অহংকার করতেছেন? দেখেন এই জায়গায় প্রত্যেকটা লোক ক্ষমতাশীল ছিল। আমার দাদা প্রচুর ক্ষমতাশীল ছিল, কই আজকে উনি কোথায়? ওনার কেউ নেই। প্রত্যেকটা লোক এই দুনিয়াতে মানে অনেক লোক আছে যে শুধু দাম্ভিকতা, অহংকার, অহংকার, যা আমি সব, আমি সব, আমি সব, আমার উপরে কেউ নেই, আমার উপরে কেউ নাই, আমি সকল কিছু করি, এত পাওয়ার, হারাম খাইতেছেন, সুদ খাইতেছেন, যা মন চায় তাই করতেছেন, ক্ষমতা দেখাইতেছেন, মানুষকে মারতেছেন, অন্যায়ভাবে আটকে রাখতেছেন, অন্যায়ভাবে জুলুম করতেছেন, নির্যাতন করতেছেন, মানে যা মন চাইতেছে তাই করতেছেন, হারাম হালাল কোনো কিছু বাঁচতেছেন না, মন যা চাইতেছে তাই করতেছেন। কিন্তু এই কবরের কথা কিন্তু আমরা একবারও স্মরণ করি না। এই কবরের কথা আমরা যদি স্মরণ করতাম তাহলে কিন্তু এগুলো করতাম না। যা মন চাইতে তাই করতেছেন, ফাইরা লাভেন, চিরা লাভেন, মাইরা লাভেন, কত কিছু বলতেছেন। ভাই এত পাওয়ার দেখেন না ভাই, এই জায়গায় কিন্তু আসতে হবে। অতএব এই কবরও চিন্তা করেন, যদি আপনার মনের ভিতরে অহংকার আসে তাহলে এই কবরে আসেন, তাহলে আপনার মনটা ভালো হয়ে যাবে। ক্ষমতা অপব্যবহার করবেন না, কোনো জুলুম করবেন না, নির্যাতন করবেন না, ভালোভাবে থাকবেন দুনিয়াতে, নিরহংকারভাবে চলাফেরা করবেন, তাহলে মরার পর আপনি শান্তি পাবেন। আর না হলে এই জায়গায় আইসা কিন্তু আপনাকে জবাব দিতে হবে। অতএব কোনোভাবেই কিন্তু অহংকার করা যাবে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।